28তম কল্যাণী বইমেলার মূল মঞ্চে অনুষ্ঠানের অডিশন হলো আজ কল্যাণী সেন্ট্রাল পার্কে অবস্থিত আমন্ত্রণ ভবনে। এই অডিশনের জন্য উপস্থিত হয়েছিলেন কল্যাণী ও তার পার্শ্ববর্তী অঞ্চলের বহু শিল্পীরাই। আবৃত্তি, গান, কবিতা, সমবেত সঙ্গীত ইত্যাদি বিভাগের উঠতি শিল্পীদের সুযোগ করে দেওয়ার জন্যই এই অডিশনের বন্দোবস্ত করা হয়েছে বলে জানানো হয়েছে কল্যাণী বইমেলা কমিটির তরফ থেকে। এই অডিশন সম্বন্ধে আরো কি জানাচ্ছেন কল্যাণী বইমেলা কমিটির সাংস্কৃতিক উপসমিতির আহ্বায়ক সিক্তা জোয়াদ্দার, আসুন দেখিনি। Bureau report, Times of Bengal news.
আজকে বিশেষ করে জানে যে গোটা কল্যাণী আগামী 19 থেকে 29 ডিসেম্বর বইমেলা হচ্ছে, 28তম কল্যাণী বইমেলা। তো এই বইমেলার যে মূল মঞ্চ, সেই মূল মঞ্চে বিভিন্ন ধরনের গান, আবৃত্তি, নৃত্য, নানা অনুষ্ঠান থাকে। এবার শুধু কল্যাণী না, কল্যাণীর বাইরে আমাদের বিভিন্ন জেলা, বলা যায় আজকে গোটা রাজ্য থেকেই ওই মূল মঞ্চে পারফর্ম করার জন্য অডিশন হচ্ছে। আপনি যেটা বললেন একেবারেই তাই, কেননা এই প্ল্যাটফর্মকে সবাই মানে অধীর আগ্রহে অপেক্ষা করে যে আমরা কল্যাণী বইমেলার মঞ্চে কখন পারফর্ম করব। কেননা আমরা যখন রিয়ালিটি শোগুলো দেখি, রিয়ালিটি শোতে যারা যায়,
কল্যাণী শহরে শিশু শিক্ষার নতুন আঙ্গিক Kalyani Laureates English Medium School.
Pre nursery থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চলতি শিক্ষাবর্ষের ভর্তি চলছে। বিশদে জানতে যোগাযোগ করুন 585018246।
তারা যেমন এখানে পারফর্ম করে, আর অডিশনের মধ্য দিয়ে যে শিল্পীরা আসে তারাও কিন্তু কেউ কম যায় না। সেটাই আমরা বলতে চাইছি, যেটা একটা অবশ্যই তাদের জীবনের অন্যতম প্ল্যাটফর্ম।
এই অডিশনে প্রায় 300 থেকে 350 নাম পড়েছে, তাদের মধ্যে থেকে বাছাই হবে, সেই বাছাই পর্বের জন্য অডিশন। অডিশন আজকে সবটাই হবে। এটা একক গান, দলগত সমবেত গান, একক আবৃত্তি, সমবেত আবৃত্তি, দলগত নৃত্য, সব বিষয়ই আছে।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।